নিরঞ্জন মন্ডল, যাকে আপনারা সবাই laughtersane নামে চেনেন, যার শুটকি মাছে বিষকে মিশিয়েছে বা বাবেশের ভিডিওতে বাঙালি এখন মেতে আছে। আজকালকার ছেলে হয়েও গালাগালি না দিয়ে, নোংরা কন্টেন্ট বা সেক্সুয়াল কন্টেন্ট না বানিয়েও যে ফেমাস হওয়া যায়, সেটা নিরঞ্জন মন্ডল সবাইকে বুঝিয়ে দিল। যার কন্টেন্ট আমাদের এত হাসায়, তার কিন্তু জীবনটা মোটেও হাসি খুশিতে কাটেনি, চোখের জলে কেটেছে। এই হাসি খুশি মিষ্টি দেখতে ছেলেটির জীবন কিন্তু তাকে প্রচুর কাঁদিয়েছে। এমনকি জন্মদাত্রী মা ও বাবা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তার সমকামী হয়ে জন্মাবার জন্য। পৃথিবীতে কোনো মানুষ জন্মের আগেই নিজের বাবা মা কে হবে সেটা ঠিক করতে পারে না, ঠিক তেমনই তার সেক্স কি হবে, সে ছেলে হবে না মেয়ে হবে না সমকামী হবে, সেটাও সে ঠিক করতে পারে না। যে জিনিসটা মানুষের হাতেই নেই, যে জিনিসটা মানুষ নিজে ঠিক করতে পারে না, সেই জিনিসের দায় কোনো মানুষের ঘাড়ে কি করে বর্তায় বলুন তো? কিসের জন্য পরিবার পরিজন, বাবা মা বা বন্ধু বান্ধব ছুঁড়ে ফেলে দেয় তাদের জীবন থেকে একটি ছেলেকে সমকামী হওয়ার অপরাধে? নিরঞ্জন মণ্ডল সমকামী হয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তিনি কোনো পাপ করেননি। তাই সমাজের এই বৈষম্যগুলোকে বা কটূক্তিগুলোকে তিনি হারিয়ে দিয়ে নিজের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এগিয়ে গেছেন। আপামর বাঙালির মনে জায়গা করে নিয়েছেন এই ছাপোষা বাঙালি ছেলেটি। তুমি আরো অনেক বড় হও, সেই কামনাই করি। কার কার ভালো লাগে এই ছেলেটির ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
Close your eyes for a minute. Close your